বাজারের পানীয় জলের সাবমার্সেল খারাপ, সারানো নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব, ক্ষোভ স্থানীয় তৃণমূলের একাংশ ব্যবসায়ী সমিতির। জনবহুল বাজারের মধ্যে পানীয় জলের জন্য বসানো হয়েছিল সাবমার্সেবল, খরচ হয়েছিল প্রায় সাড়ে আট লক্ষ টাকা। অভিযোগ, সেখানে বসানো হয়েছিল একটি ছোট্ট টুলু পাম্প, যার ফলে লোড নিতে না পেরে খারাপ হয়ে পড়ে থাকে সাবমার্সেবলটি। সাবমার্সেবল সারানো নিয়ে শাসক দলের নেতাদের কাজকর্মের ক্ষোভ দলেরই একাংশের। অনুন্নয়ন নিয়ে বিরোধীদের মুখের কথা এখন শোনা যাচ্ছে শাসক দলের স্থানীয় নেতাদের মুখে। সাড়ে আট লক্ষ টাকার মতো খরচ করে মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের ইয়ারপুর গ্রাম পঞ্চায়েতের রাজবল্লভপুর বাজারে পানীয় জলের জন্য বসানো হয়েছিল একটি সাবমার্সিবল। শাসক দলের একাংশ স্থানীয় পঞ্চায়েতের সদস্যের স্বামী তথা অঞ্চল যুব তৃণমূলের সভাপতি রাজু মণ্ডল জানিয়েছেন, দীর্ঘদিন পঞ্চায়েত প্রধান থেকে কোনো কাজ হয়নি। এত বড় বাজার ছাড়া আট দশটি পাড়ায় মানুষরা এসে এখান থেকে ড্রাম ভর্তি করে জল নিয়ে যেত। মাত্র কয়েকদিন চলে সেই সাবমার্সিবল অকেজো হয়ে পড়ে থাকার পেছনে দায়ী করেছেন শাসক দলের একাংশকে। সামনে আসছে প্রচণ্ড দাবদাহ, শাসক দলের এই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার কেন সাধারণ মানুষ হবে, প্রশ্ন উঠছে এলাকা থেকে। যদিও বিধায়ক জানিয়েছে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, সাবমার্সিবল সারিয়ে দেওয়া হবে।
আমার নাম প্রভঞ্জন ঘরামি, আমি এক্স উপপ্রধান। আমি তৃণমূলের সক্রিয় সদস্য এবং এসটিএসসি এসটিএসসির সভাপতি বর্তমান ছিলাম। আমাকে সাইড করে দিয়ে সাবমার্শাল বসিয়েছে, সোলার লাইট বসিয়েছে এবং পায়খানা অকেজো হয়ে গেছে। বাজারের সাবমার্শাল বিশেষ করে গুরুত্বপূর্ণ এবং পায়খানাটা যেহেতু পায়খানাটা করে গেছে, ওখানে এক হাঁটু জল জমে আছে এবং সে জায়গাটা খুব সরু আকারে তৈরি করে ওরা চলে গেছে আমাদের মাননীয় এমএলএ সাহেবের জেলার টিম। এবং এমএলএ সাহেব আমাদেরকে সাইড করে দিয়ে যেসব কাজকর্ম করছেন সেই সব কাজকর্মগুলো সব কিছু খারাপ। আমরা বলতে গেলে আমাদের বলে দিচ্ছে তোমরা যা করার করে নাও, এই রকম কাজ চলবে। এই রকম সাবমার্শাল ইয়ারপুর অঞ্চলে আরও অনেক অবস্থা খারাপ হয়ে আছে, সেগুলোও চলছে না। এবং পানীয় জলের যেসব টিউবওয়েলগুলো বসিয়েছে সব টিউবওয়েল প্রায় অকেজো, প্রতি মাসে ওরা বিল করে সারে। আর যারা সারতে আসে বলে যায় সব দু নম্বরই পাইপ দিয়ে তৈরি, এরা দু নম্বরই পাইপ দিয়ে তৈরি করবে, আমরা বলতে পারবো না। আমরা বলতে গেলে বলতে বলে আপনারা পার্টির কে? কিন্তু আমরা আজকের সভাপতি সাহেব গায়েনবাবু এবং মানবেন্দ্র মহাশয় এবং মজদুল ইসলাম যিনি আমাদের কনভেনারও এসেছেন, ওনারা আমাদের পার্টিতে ডেকে নিয়ে জানতে চেয়েছে কী কারণে এমএলএ সাহেবের কায়দে তোমরা দল ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছ।
আমাদের বলেছে, আমরা বলেছি আপনারা এসেছেন বলে আপনাদের সঙ্গে আছি, কারণ ইয়ারপুর অঞ্চল অন্যায়ভাবে কাজ করছে এবং কোনো কাজ আমাদের কথা শুনছে না। কন্ট্রাক্টর বিএন এন্টারপ্রাইজ বলে যে এখন বর্তমান প্রধান, ওনার স্বামীর লাইসেন্স হলো বিএন এন্টারপ্রাইজ দিয়ে সব কাজ চালানো হচ্ছে। কোনো কন্ট্রাক্টর নতুন কাজ করানো হচ্ছে না, কারণ সেই সব কন্ট্রাক্টরদের কাছে আমরা মাল বুঝে নি।
নামটা বলুন।
সুজিত মণ্ডল, বলরামপুর।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে এখানে?
সমস্যা এই সাবমার্সিবলটা প্রচুর লোক জল খেত এই সাবমার্সিবলটাতে। বলরামপুর, কৃষ্ণপুর, সাদাতি, রাজবল্লভপুর, ছাটিপাড়া প্রচুর লোক এই সাবমার্সিবলের উপর ডিপেন্ড করতো। কিন্তু তিন চার মাস হলো প্লাস এই বাজারটার কোনো কল নেই। ওই সাবমার্সিবল জলের ওপরে বাজারে সব দোকানদার ফোকানদার সব ব্যবহার করতো। তিন চার মাস হলো এই কলটা পড়ে পুরো অকেজো হয়ে পড়ে আছে। এখানে পঞ্চায়েত বলো কারোর কোনো মানে লক্ষ্য নেই যে যিনি সাবমার্সিবলটা মেনটেন্যান্স করুক, চালুক, কারোর কোনো গুরুত্ব নেই। এভাবে পড়ে আছে। মানুষের এখানে জলের জন্য খুব কষ্ট হচ্ছে।
এখানে কি কোনো গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়ে যাচ্ছেন যার জন্য আপনারা গুরুত্ব দিচ্ছে না?
সেসব খবর আমার কাছে নেই, ওসব কোনো খবর নেই। মানে জলটাই মানুষ পাচ্ছে না। এটা অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, প্রায় খারাপ হয়ে পড়ে আছে।
এখন আপনারা চাইছেন?
আমরা চাইছি এটা পুরোপুরি ঠিক হোক, ভালো হোক, যাতে এখানকার মানুষ সার্ভিস পায় জলটা, এটাই চাচ্ছি।
সব খারাপ।
এই যে রাজবল্লভপুর বাজারে, বাজারের মধ্যে যে একটা সাবমার্সেল সাড়ে আট লক্ষ টাকা খরচ করে বসানো হয়েছিল, বর্তমানে কয়েকদিন চলে সেই সাবমার্সেলটা অচল। আর এই গরম আসছে, প্রচণ্ড দাবদাহে মানুষের চাহিদা এবং আপনার উপর ভরসা করছে, বলছে যে গিয়াসবাবু যদি এটা ব্যবস্থা করেন তাহলে হবে। কি বলবেন?
সাবমার্শাল পঞ্চায়েত সমিতি থেকে হয়েছিল, এটা পঞ্চায়েত সমিতিতে হয়েছিল, অথবা হয়তো লোকাল সদস্য যে আছে হয়তো সে বলেনি বা লক্ষ্য দেয়নি। যারা যারা বললাম তো, এটা যদি আমাদের নজরে আসে না, নজরে এলে আমরা টিউবওয়েল করে দেবো ওখানে। কিন্তু জলের জন্যে আমাদের সরকার চায় না, মামাটি সরকার নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের কেন্দ্রীয় সরকার একটা পয়সা দিচ্ছে না, আপনারা জানেন, তা সত্ত্বেও যেভাবে কাজ দিচ্ছে, সে টিউবওয়েল থেকে রাস্তাতে সব কাজ করছে। নিশ্চয়ই আমরা দেখে দেবো। ওটা যদি জলের যদি সাবমার্শাল খারাপ হয়ে যায়, পাশে সাবমার্শাল বা টিউবওয়েল আমি করে দেবো।
যে এখানে একটা মানে গ্রুপবাজি চলছে বা এখানকার পঞ্চায়েত যে মেম্বার তাকে কাজ করতে দেবে না বলে এইগুলো অচল করে রেখেছে, কি বলবেন?
না, এটা ঠিক নয়, এটা ঠিক না। আমার কাছে বললাম এই একচল্লিশটা টিউবওয়েল করছে জেলা পরিষদে, একচল্লিশটা টিউবওয়েল হচ্ছে, একটা দুটো নয়। সে মেম্বার কি আমার সঙ্গে যোগাযোগ করে? যদি গ্রুপ বাজি লয়বাজ কেউ যদি করে থাকে, পঞ্চায়েত সদস্য কানে এসে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার কাছে দরজা খোলা, যে যোগাযোগ করছে জনগণকে নিয়ে, জল নিয়ে, রাস্তা নিয়ে রাজনীতি হবে, এটা আমি বরদাস্ত করি না, করবো না। কিন্তু আমার কাছে যারা যা রিপোর্ট করে, আমার পক্ষে সবটা দেখা সম্ভব নয়। তবে আমি উন্নয়ন ছাড়া কিছু বুঝিনি। আমাদের মামাটি সরকার নেত্রী মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি যেমন চেষ্টা করছেন, বাংলার যুবরাজ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও যেমন করছেন, আমরা তার শিষ্য, আমরা এলাকার উন্নয়ন ছাড়া কিছু বুঝি না। মঘা।